আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমাজকর্ম প্রথম পত্র প্রথম অধ্যায় থেকে দেখো, প্রথম অধ্যায় রয়েছে প্রকৃতি এবং পরিধি, এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করব। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পড়বে, সো মনোযোগ সহকারে দেখে নাও। দেখো, প্রথমেই রয়েছে ইন্ট্রোডিউশন টু সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থের লেখককে ওয়াল্টার এ ফিনল্যান্ডার। আচ্ছা, তারপর দেখো, সমাজকর্ম পেশার বিকাশ ঘটে কোন দেশে? আমেরিকাতে সমাজকর্ম পেশার বিকাশ ঘটে। দেখো, সমাজকর্ম এমন একটি পেশা যা বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে সামাজিক পরিবর্তন দ্বারা জনগণের জীবনমান উন্নয়নের প্রতিশ্রুতিবদ্ধ। উক্তিটি কার? মরলেস অ্যান্ড শেফর। এই অধ্যায় থেকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি সেগুলাই দেখাচ্ছি। তারপর দেখো, সমাজকর্ম বৈজ্ঞানিক জ্ঞান ও মানবিক সম্পর্ক বিষয়ক দক্ষতা সম্পন্ন এমন একটি পেশাদার সেবাকর্ম যা ব্যক্তিকে একক বা দলীয়ভাবে সামাজিক ও ব্যক্তিগত সন্তুষ্টি ও স্বাধীনতা লাভের সহায়তা করে। সংজ্ঞাটি কার? অর্থাৎ সংজ্ঞাটি কে দিয়েছে? ডব্লিউ এ ফিনল্যান্ডার। পরে দেখো, সমাজকর্মের উদ্দেশ্য হলো সামাজিক ভূমিকা পালন ক্ষমতার উন্নয়ন, সকল মানুষের সামগ্রিক কল্যাণ, সম্পদের সদ্ব্যবহার। উত্তর হচ্ছে ঘ। তারপর দেখো, মোস্ট গুরুত্বপূর্ণ এই এমসিকিউটা, Social Work a Profession of Many Face গ্রন্থের লেখককে? গ্রন্থের লেখক হচ্ছে মরেলস ও শেফর। সামাজিক ভূমিকা পালন করার সামাজিক ভূমিকা পালন ক্ষমতা উন্নয়ন, পুনরুদ্ধার, সংস্করণ এবং শক্তিশালীকরণের নিম্নোক্ত কোন বিষয়টি কার্যকর ভূমিকা পালন করে? সমাজকর্ম। সমস্যা সমাধান প্রক্রিয়ার হিসাবে সমাজকর্ম একটি অর্থনৈতিক প্রক্রিয়া, বৈজ্ঞানিক প্রক্রিয়া, প্রাকৃতিক প্রক্রিয়া। সমস্যা সমাধান প্রক্রিয়ার হিসাবে সমাজকর্ম একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। দেখো, সমাজকর্ম হলো মানবীয় সম্পর্ক বিষয়ক বৈজ্ঞানিক জ্ঞান ও দক্ষতা ভিত্তিক পেশা। সংজ্ঞাটি কে দিয়েছেন? W A Philander. দেখো, সমাজকর্মের কলা ও বিজ্ঞান হিসেবে অভিহিত করেছে কে? অভিহিত করেছেন কে? আর এ স্কিডমুর ও এম জি তেরাকি। সমাজকর্মের বৈশিষ্ট্য। সমাজকর্মের বৈশিষ্ট্য কি? সংযোগকারী হিসাবে নিজস্ব সম্পদ কাজে লাগানোর প্রক্রিয়া। এটি একটি সাহায্যকারী সেবামূলক প্রক্রিয়া। আচ্ছা দেখো, সমাজকর্মের ধারণা, সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য, এই পরিচিতটা এই পরিচিতি যদি তুমি একটু পড়ে যাও তাহলে এমসিকিউগুলো তোমার জন্য আরো সহজ হয়ে যাবে। দেখো, সমাজকর্মের মৌলিক সংজ্ঞা দিয়েছেন ওয়াল্টার এ ফিনল্যান্ডার। ফিনল্যান্ডারের সংজ্ঞা প্রতিফলিত হয়েছে সমাজকর্মের সেবামূলক দিক। দেখো, আইএফএসডব্লিউ এর পূর্ণরূপ International Federation of Social Workers. সমাজকর্মের সর্বজনীন সংজ্ঞা দিয়েছেন আইএফএসডব্লিউ। আধুনিক বিজ্ঞান নির্ভর নির্ভর আধুনিক বিজ্ঞান ভিত্তিক ও সেবামূলক একটি প্রক্রিয়া হলো সমাজকর্ম। এনএএসডব্লিউ সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করে উনিশশো একাশি সালে। নিজস্ব সম্পদের ভিত্তিতে সমস্যা সমাধানের উপর গুরুত্ব দেয় সমাজকর্ম। সমাজকর্মের অন্যতম উদ্দেশ্য হলো পরিকল্পিত ও গঠনমূলক পরিবর্তন নিয়ে আসা। সমাজকর্মের মূল লক্ষ্য সমাজের সার্বিক কল্যাণ। সামাজিক সম্পর্কে সম্পর্ক বলতে বোঝায় সমাজের সদস্যদের মধ্যকার অন্তঃক্রিয়াকে। দেখো, ফিনল্যান্ডারের সংজ্ঞায় সমাজকর্মের কোন বিষয়টি প্রতিফলিত হয়েছে? সেবামূলক দিক। তারপর দেখো, কোন প্রতিষ্ঠান সমাজকর্মের সার্ব সার্বজনীন সংজ্ঞা দিয়েছেন? এই যে তোমাদেরকে পরিচিতের মধ্যে বলেছিলাম, এই যে সমাজকর্মের সার্বজনীন সংজ্ঞা দিয়েছেন আইএফএসডব্লিউ। তাহলে এই এমসিকিউটার উত্তর কি হবে? আইএফএসডব্লিউ। দেখো, নিচের কোনটিকে আধুনিক বিজ্ঞান ভিত্তিক ও সেবামূলক প্রক্রিয়া বলা হয়? সমাজকর্মকে। সমাজকর্মকে আধুনিক বিজ্ঞান নির্ভর সেবামূলক প্রক্রিয়া বলা হয়। কত সালে এনএএসডব্লিউ সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করে? কত সালে? উনিশশো একাশি সালে। তোমাদেরকে প্রথমেই বলেছি পরিচিতির মাঝে। তারপর দেখো, সমাজকর্মের কোন ধরনের সম্পদের ভিত্তির ভিত্তিতে সমস্যা সমাধানের সমাধানকে গুরুত্ব দেওয়া হয়? গুরুত্ব দেওয়া হয় নিজস্ব সম্পদ। আচ্ছা, তারপর দেখো, যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ তোমাদেরকে আমি সেগুলোই দেখাবো, অনেকগুলো স্কিপ করবো। দেখো, সমাজকর্ম অনুশীলনের মানুষের ক্ষমতায়ন হয়, এর যৌক্তিক কারণ আত্মনির্ভরশীল করে তোলে। সমাজকর্ম ব্যক্তি, দল বা সমষ্টির সম্পদ ও অন্তর্নিহিত শক্তি ব্যবহারের মাধ্যমে কাকে স্বাবলম্বী করে তুলে তোলার চেষ্টা তোলার প্রচেষ্টা চালায়? সমগ্র সমস্যাগ্রস্ত ব্যক্তিকে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে। সাহায্যকারী অন্তর্নিহিত শক্তি বলতে নিচের কোনটিকে ইঙ্গিত করা হয়? ব্যক্তি সুপ্ত প্রতিভা ও দক্ষতা। ব্যক্তি ও পরিবেশের মধ্যে কার্যকর মিত্রক্রিয়ার সাহায্য করে কোনটি? সমাজকর্ম। সামাজিক সম্পর্ক বলতে কি বোঝায়? সমাজের সদস্যদের মধ্যকার আন্তঃক্রিয়া। সমাজকর্মের উদ্ভূত ও বিকাশের কারণ। কিসের জন্য সমাজকর্ম উদ্ভূত এবং বিকাশ হয়েছে? সমস্যার বিজ্ঞানভিত্তিক সমাধানের সহায়তা, শিল্পায়ন ও নগরায়নের সহায়তা।
আচ্ছা দেখো, এই অধ্যায়ের আরো কিছু টিপস। সমাজকর্ম হলো সমস্যা সমাধান কেন্দ্রিক পেশা। বৈজ্ঞানিক ভিত্তিতে তিন ধরনের জ্ঞানের সমন্বয় হয়েছে সমাজকর্মে। সমাজকর্মী পেশাগত দক্ষতা প্রকাশ পায় তার কার্যক্রমের মাধ্যমে। বর্তমান বিশ্বে সমাজকর্ম স্বীকৃতি পেয়েছে মানব সেবামূলক সাহায্যকারী পেশা হিসাবে। সমাজকর্ম একটি সংযোগকারী কার্যক্রম। সমাজকর্ম স্বতন্ত্র রূপ দিয়েছে কলা ও বিজ্ঞানের সমন্বয়। সমাজকর্ম পরিধি হল সমাজকর্মের অনুশীলন বা প্রয়োগ ক্ষেত্র। সমাজকর্মের পরিধি ব্যাপক। আধুনিক সমাজকর্ম গুরুত্ব দেয় সংশোধনমূলক কার্যক্রমের উপর। এগুলো একটা যাদের বই নাই এগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এগুলো পড়লে এমসিকিউ তোমার জন্য আরো সহজ হয়ে থাকবে এবং এমসিকিউগুলো মনে থাকবে, পরীক্ষার মধ্যে তোমার আনসার করতে অনেক সহজ হবে। দেখো, সমাজকর্ম পেশা মূলত কি কেন্দ্রিক? এই যে সমস্যা সমাজ সমাধান কেন্দ্রিক। সমাজকর্মের বৈজ্ঞানিক ভিত্তি কয় ধরনের? কয় ধরনের জ্ঞান নির্ভর? তিন ধরনের জ্ঞান নির্ভর। আচ্ছা দেখো, কোনটি সমাজকর্মীর কার্যক্রমের মধ্যে প্রকাশ পায়? পেশাগত দক্ষতা। পেশাগত দক্ষতা। দেখো, আধুনিক বিশ্বে সমাজকর্ম কি ধরনের পেশা হিসেবে স্বীকৃত? সাহায্যকারী পেশা। সাহায্যকারী পেশা। কত সালে জাতিসংঘের সামাজিক কমিশন আন্তর্জাতিক জরিপ পরিচালনার মাধ্যমে সমাজকর্মের বৈশিষ্ট্য উল্লেখ করেছে? উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে। দেখো, কোন বিষয়গুলো সমন্বয়ে সমাজকর্মের স্বতন্ত্র রূপ দিয়েছে? কলা ও বিজ্ঞানী। সমাজ সমাজকর্মের পরিধি বলতে মূলত কি বোঝায়? এর প্রয়োগ ও উপযোগিতাকে। সমাজকর্মের পরিধি কিরূপ? ব্যাপক। সমাজকর্মের পরিধি ব্যাপক, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। দেখো, সমাজকর্মের কোন কার্যক্রমের কয়েদি পুনর্বাসনকে গুরুত্ব দেওয়া হয়? সংশোধনমূলক। তারপর দেখো, এই অধ্যায় থেকে আরো কিছু টিপস। মানুষের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটায় সমাজকর্ম। সুপ্ত প্রতিভার বিকাশ ঘটায় সমাজকর্ম। ন্যায় বিচার ও সাম্য প্রতিষ্ঠা ছাড়া সামাজিক কল্যাণ অসম্ভব। মানুষের ক্ষমতা পুনরুদ্ধার প্রয়োজন সমাজকর্ম শিক্ষা। সমাজকর্ম শিক্ষা সমাজের কল্যাণে নেতার ভূমিকা সম্পর্কে দিক নির্দেশনা দেয় সমাজকর্ম। এগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এগুলো পড়ে রাখলে এমসিকিউগুলো তোমার জন্য আরো সহজ হয়ে যাবে। আচ্ছা দেখো, ব্যক্তি, দল ও সমষ্টি সমস্যা সমাধান কিভাবে সমাজকর্ম সহায়তা করে? বিভিন্ন পদ্ধতির ব্যবহারের মাধ্যমে। কোনটির অভাবে সমাজে সার্বিক কল্যাণ অসম্ভব হয়ে পড়ে? ন্যায় বিচার ও সাম্য প্রতিষ্ঠা। সমাজকর্ম কিভাবে মানুষকে স্বাবলম্বী করতে চায়? সুপ্ত প্রতিভা বিকাশ সাধনের মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সমাজকর্ম প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ শেয়ার করেছি। এরকম যারা প্রত্যেক অধ্যায়ের এমসিকিউ সাজেশন পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।